সবই ঠিক। সেনাপ্রধান নাম প্রথম নিয়েছেন, এটাও ঠিক। তিনি কেন নিয়েছেন, তিনি এটা বলতে পারবেন। সেনাপ্রধানের সাথে সত্যিকার অর্থে এর আগে আমার কোনোদিন দেখা হয়নি, কথাও হয়নি। এটাই ছিল প্রথম সাক্ষাৎ। তখনকার পরিস্থিতি ছিল খুবই স্পর্শকাতর, খুব টেন্স ছিল। এই অবস্থায় আমরা সেখানে গিয়েছি। সেখানে জাতীয়তাবাদী দলের নেতৃবৃন্দ ছিলেন, জাতীয় পার্টির নেতৃবৃন্দকে তারা দাওয়াত করেছিলেন। তারপরে ইসলামী ঐক্য জোটের বা হেফাজতে ইসলামের বলেন, বাংলাদেশ খেলাফত মজলিসের বলেন, নেতা মৌলানা মামুনুল হক সাহেব ছিলেন, চরমোনাইর দ্বিতীয় ব্যক্তি যিনি, তাদের পলিটিক্যাল উইংয়ের হেড নায়েবে আমির, হ্যাঁ, উনিও ছিলেন, ফয়জুল হক সাহেব। তারপরে শেষের দিকে গিয়ে জুনায়েদ সাকি ছিলেন। আর আমাদের সাথে আগে থেকেই আমি গিয়ে পেয়েছি আসিফ নজরুল সাহেব ছিলেন। বাকি সবাই বিভিন্ন দলের সাথে সম্পৃক্ত। উনি হয়তো সিভিল সোসাইটির একজন হিসাবে সেখানে তাকে দাওয়াত করা হয়েছিল। তো তিনি কেন দুবার বলেছেন, I don't know. বলছেন যে আমরা তো তখনও নিষিদ্ধ ছিলাম, তো আমাদেরকে দাওয়াত দেওয়া হলো কেন? আসলে এই নিষিদ্ধতা জাতি মেনে নেয়নি তো। সেনাবাহিনী তো এদেশেরই সেনাবাহিনী, তাদের তো আল্লাহ বিবেক দিয়েছেন। কেন কিভাবে নিষিদ্ধ করা হয়েছে তা তো সবই তারা দেখেছেন, জানতেন, তারাও এটা।